স্বাগতম রহস্যজ্যোতি চ্যানেলে। আজ আমরা জানব পৃথিবীর ইতিহাসে এমন পাঁচটি রহস্যের কথা, যেগুলো আজও অমীমাংসিত। বিজ্ঞানীরা খুঁজছেন উত্তর, গবেষকরা করছেন হাজারো চেষ্টা, কিন্তু রহস্য এখনও রহস্যই রয়ে গেছে। ওয়াশিংটনের ভার্সেন আইল্যান্ডে একটি অদ্ভুত গাছ রয়েছে, যার মধ্যে এক পুরানো বাইসাইকেল আটকে রয়েছে। সাইকেলটি অনেক পুরানো, মরিচা ধরা, যেন গাছটি সাইকেলটিকে খেতে চেয়েছিল, কিন্তু পুরোপুরি খেতে পারেনি। গাছের মধ্যে সাইকেলটি এমনভাবে আটকে গেছে, এটি অনেকের কাছে রহস্যময় মনে হয়। এ নিয়ে বেশ কিছু কাহিনী প্রচলিত আছে, তবে সবচেয়ে বিখ্যাত কাহিনী হলো এই যে, এক বালক তার সাইকেলটি রেখে যুদ্ধে চলে গিয়েছিল। সেই যুদ্ধে সে মারা যায়, আর তার সাইকেলটি সেখানে পড়ে থাকে। পরে সাইকেলটি এমনভাবে গাছের কাছে চলে আসে এবং গাছটি তার সাইকেলটিকে ধারণ করে। কিছু মানুষ মনে করে এটাই কাকতালীয় ঘটনা, আবার অনেকে বিশ্বাস করে যে এটি মানুষের কোনো পরিকল্পনা বা কারসাজি হতে পারে। সাইকেলটি আজও গাছের মধ্যে আটকে রয়েছে এবং এর রহস্য এখনও ঠিকমতো ব্যাখ্যা করা হয়নি। তবে একটি মোটরসাইকেলের খোঁজ পাওয়া গেছে, যেটি এই সাইকেলটির মতোই অনেকটা খেয়ে ফেলেছে গাছটি। পাঁচ মিনিটের ট্রাফিক জ্যাম আমাদের জীবন অতিষ্ঠ করার জন্য যথেষ্ট। এখানে যে জ্যাম দেখছেন, আশি বছরেরও বেশি সময় ধরে চলছে। এই গাড়িগুলো একদিন অন্য গাড়ির মতোই চলত, মানুষ বহন করত। হঠাৎ একদিন তাদের দাঁড়িয়ে যেতে হলো। দাঁড়িয়ে থাকতে থাকতে তাদের আজ এই অবস্থা। এখন এই জায়গা গাড়ির আস্তানা হয়ে গিয়েছে। আর এই রহস্যময় জায়গাটি রয়েছে বেলজিয়ামের একটা বনে। সেখানে আনুমানিক পাঁচশো গাড়ি পড়ে আছে, যা দেখতে বড়সড় ট্রাফিক জ্যামের মতোই লাগে। একটি শহরের কল্পকাহিনী অনুযায়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সেনারা রেখে গিয়েছিল, যাদের নিজেদের দেশে ফিরে নেওয়া সম্ভব হয়নি। তাই তারা সিদ্ধান্ত নেয় এগুলো একটি বনাঞ্চলে লুকিয়ে রাখবে, যাতে পরে ফিরে এসে তা নিয়ে যেতে পারে। পরিবেশগত কারণে দু হাজার দশ সালে এই ট্রাফিক জ্যামের গাড়িগুলি সম্পূর্ণরূপে খালি করা হয়। পোপ গ্রেগরি ক্যালেন্ডারের সংস্কার করেন। জুলিয়ান ক্যালেন্ডারে হিসাবের ভুলের কারণে প্রতি বছর প্রায় এগারো মিনিট করে বাড়তি সময় জমা হচ্ছিল, ফলে ঋতুর সঙ্গে ক্যালেন্ডারের অমিল হচ্ছিল। এটা ঠিক করার জন্য গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করা হয়। পনেরোশো বিরাশি সালে অক্টোবর মাসে চারই অক্টোবরের পর সরাসরি পনেরোই অক্টোবর আসে, অর্থাৎ পাঁচই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবর পনেরোশো বিরাশি সালের ক্যালেন্ডারে ছিলই না।
তাই পনেরোশো বিরাশি সালের অক্টোবর মাসের ক্যালেন্ডার এমন ছিল। গ্রেগরিয়ান ক্যালেন্ডার নতুন হিসাব অনুযায়ী এক, দুই, তিন, চার, এরপর পনেরো, ষোলো, সতেরো, একত্রিশ, মোট দিন ছিল একুশ দিনে মাস। আপনি চাইলে গুগলে যাচাই করতে পারেন। উনিশশো আটানব্বই সালে কঙ্গোয় মুখোমুখি দুই ফুটবল দল, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দুই দলই একটি করে গোল করেছে। খেলার এই অবস্থায় বজ্রপাতে মারা যায় একই দলের এগারো জন খেলোয়াড়। অক্ষত ছিল প্রতিপক্ষের সকল খেলোয়াড়। ঘটনাটি ঘটে উনিশশো আটানব্বই সালে কঙ্গোর পূর্ব কসাই প্রদেশে। কঙ্গোর দৈনিক পত্রিকা লা ভেনার এর বরাত দিয়ে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদপত্র ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, এই খেলায় জয় নিয়ে দুই পক্ষই আশাবাদী ছিল। গ্যালারিতে বসে থাকা দর্শকরাও বুঁদ হয়ে গিয়েছিল খেলার ভিতরে। ঠিক তখনই অকল্পনীয় ঘটনা ঘটে। মাঠের মধ্যেই বজ্রপাত ঘটে। মুহূর্তেই এক দলের এগারো জন প্লেয়ার মৃত্যু হয়। আহত হন গ্যালারিতে বসে থাকা কয়েকজন দর্শকও। কিন্তু আশ্চর্যজনকভাবে প্রতিপক্ষের দলের সকল খেলোয়াড়ই অক্ষত ছিল। এই খবর প্রকাশিত হওয়ার পরেই হইচই পড়ে যায়। এই দুর্ঘটনার সাথে কালো জাদুর যোগসূত্র আছে বলে অভিযোগ উঠতে শুরু করে। পরাজয়ের ভয়ে প্রতিপক্ষের দলই কোনো খেলোয়াড় নাকি জাদু করেছিল, সে কারণেই এমন ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠছে। এই খেলোয়াড়কে নাকি মাঠের মধ্যেই অন্যরকম কিছু করতে দেখা গিয়েছিল। আরও একবার কঙ্গোর ফুটবল ম্যাচ চলাকালীন বজ্রপাতের এক দলের ছয়জন খেলোয়াড় গুরুতর আহত হয়েছিল। সে ঘটনায় প্রতিপক্ষের দলের কোনো খেলোয়াড়ের জখম হয়নি। সেক্ষেত্রে প্রশাসনের যুক্তি ছিল, জাদুবিদ্যায় বিশ্বাস দেশের ফুটবল ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিচ্ছে। এর ফলে নিজেদের দক্ষতা বৃদ্ধির পরিবর্তে জাদুবিদ্যার উপর ভরসা করতে শুরু করেছিল খেলোয়াড়রা। আটলান্টিক মহাসাগরের বুকে এক রহস্যময় জায়গা, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। এখানে নাকি জাহাজ আর বিমান হঠাৎ করেই হারিয়ে যায়, যেন পৃথিবী থেকেই উধাও হয়ে গেছে। মায়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো এই তিন বিন্দুকে যুক্ত করলে যে ত্রিভুজ তৈরি হয়, সেটাই বারমুডা ট্রায়াঙ্গেল। শত শত বছর ধরে নাবিকদের কাছে আতঙ্কের নাম। বহু জাহাজ সমুদ্রের তলায় ডুবে গেছে, অসংখ্য বিমান আকাশ থেকে অদৃশ্য হয়ে গেছে। কেউ বলে এখানে আছে ভয়ঙ্কর ঝড়, কেউ বলে সমুদ্রের নিচে চৌম্বক শক্তি, আবার কেউ বিশ্বাস করে ভিন গ্রহের ঘাঁটি। বিজ্ঞানীরা অবশ্য অনেক কারণ খুঁজে পেয়েছেন: প্রবল সাগরের স্রোত, হঠাৎ আবহাওয়ার পরিবর্তন আর নেভিগেশনের ভুল। তবুও প্রশ্ন থেকেই যায়, এত অদৃশ্য হওয়ার ঘটনা কি শুধু কাকতালীয়, নাকি সত্যিই সেখানে লুকিয়ে আছে অজানা কোনো রহস্য? ফ্লাইট উনিশ।
উনিশশো পঁয়তাল্লিশ সালে বারমুডা ট্রায়াঙ্গেলের থেকে পাঁচটি মার্কিন নৌবাহিনীর বিমান রহস্যজনকভাবে হারিয়ে যায়। Malaysia airlines flight M H তিনশো সত্তর দু হাজার চোদ্দ সালে হারিয়ে গিয়েছে, আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, শুধু কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেছে। আবার কিছু আরবান লেজেন্ডসও আছে, যেমন উনিশশো পঞ্চান্ন সালে হারিয়ে যাওয়া সান্তিয়াগো এয়ারলাইন্স ডিসি চার বিমান নাকি সাঁইত্রিশ বছর পর হঠাৎ ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর অবতরণ করে। পরে এটিকে বেশিরভাগ গবেষকরাই গুজব বা মিথ্যা বলে মনে করেন। আপনার মতে বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্য কি? কমেন্টে জানাতে ভুলবেন না।